রুই মাছ দেখছেন, একদম জ্যান্ত রুই, গরমে পাতলা ঝোল করব। আর মাছের লেজাটা দেখুন কেটে নিয়ে এসেছি মাঝখান থেকে, যাতে ভাজা ভালো হয় আর ঝোলটাও ঢুকে যায় এর মধ্যে। মাছের ঝোলটা করবো ঝিঙে দিয়ে, আলু দিয়ে আর উচ্ছে দিয়ে। এই জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো নিয়েছি, এটা একটু ভিজিয়ে রাখবো। এটা খানিকক্ষণ ভিজিয়ে রাখলে সুন্দর নরম হয়ে যাবে। মাছগুলো ভেজে নিচ্ছি, গুলো কেটে নেব, এরকম পাতলা করে আলুগুলো কেটে নেব। উচ্ছে দেখুন কিরকম কচি, এইরকম এটা চার ভাগ করব। সবজিগুলো কেটে নিচ্ছি, আলু আর উচ্ছে কাটা হয়ে গেছে, ঝিঙেটা কাটছি। সবজিগুলো কেটে ধুয়ে নিয়েছি, এখন আমি ভাজবো। প্রথমে দিয়ে দিচ্ছি একটু কালো জিরে, কারণ আলু একটু শক্ত তো, আলু ভাজতে সময় লাগবে। একটু আলুগুলো ভেজে নেওয়ার পরে তারপর সব সবজিগুলো পরে দেবো। আলু ভাজা হয়ে গেছে, এবার উচ্ছে আর ঝিঙেটা দিয়ে দেবো।
ঝিঙে আর উচ্ছে বেশি ভাজবো না, হালকা ভাজার পরেই আমি জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো যেটা ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। সবজিগুলো ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি জিরে আর ধনের গুঁড়ো যে ভিজিয়ে রেখেছিলাম সেটা। আর আরেকটা জিনিস বলে দিচ্ছি আপনাকে, আপনাদের, আমার আমি থাকি মধ্যম গ্রামে, উত্তর চব্বিশ পরগনায়, নেতাজি সুভাষ এয়ারপোর্ট আমাদের একদম কাছেই, প্লেন খুব যাতায়াত করে একদম কাছ থেকে, তা প্রচণ্ড আওয়াজ হয় হয়তো ভিডিওতে, আপনারা ভাবছেন হয়তো কিসের, তাই বলে দিলাম আজকে। দিয়ে দিচ্ছি হলুদ, নুন, সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, চেরা কাঁচা লঙ্কা। এই রান্নাটা কিন্তু খুব তাড়াতাড়ি হয় আর খেতেও খুব ভালো এই গরমের দিনে, হালকা একদম চটপট হয়ে যাবে রান্নাটা। মশলাটা কষানো হয়ে গেছে আর সবজিগুলো নরম হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। ঝোল ফুটে গেছে, আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছের ঝোল হয়ে এসছে, আমি নামিয়ে নেব। হয়েই গেছে, ঝোল হয়ে গেছে। নামিয়ে ওপর থেকে একটু ভেজে রেখেছি জিরে আর ধনে আর মেথি, সেই গুঁড়ো একটু দিয়ে দিচ্ছি ওপর থেকে। আর গন্ধলেবু, অবশ্যই গন্ধলেবু থাকলে খাবেন, গন্ধলেবু দিয়ে খুবই ভালো লাগবে। মাছের ঝোল রেডি। গন্ধরাজ লেবু দিয়ে আমি সাজিয়ে দিয়েছি।